এবং আমার মুখের জড়তা দূর করে দাও মুখের জড়তা দূর করে দাও যাতে তারা আমার কথা বুঝতে পারে যে সমস্ত লোককে দাওয়াত দিচ্ছি আমি আল্লাহ আল্লাহকে বলি আমার বক্ষ প্রসারিত করে দিতে আমার কাজ সহজ করে দিতে আমার মুখের জড়তা দূর করে দিতে যাতে লোকজন আমাকে বুঝতে পারে স্মৃতিশক্তির জন্য এই দোয়া পড়ে যেতে পারে তবে প্রথম হচ্ছে আল্লাহর উপর ভরসা করা দ্বিতীয় কঠোর পরিশ্রম করা আর তৃতীয় হচ্ছে কৌশল আশা উত্তরটা পেয়েছেন হ্যালো ফ্রেন্ডস আপনারা কি জানেন ডক্টর জাকি নায়ক একটা কম্পিউটার তার দিমাকে এত কিছু ভরা আছে যেটা কম্পিউটার লোড লোড করে সামলাতে পারে না সেই জিনিসটা ডক্টর জাকি নায়ক দিমাকে আছে উনি পাবলিক যা প্রশ্ন করে তার প্রশ্নের উত্তর দিতে খুব সহজভাবে দিয়ে দেয় কিন্তু পাবলিক প্রশ্ন করতে ওনাকে ভয় করে তা আগে দেখে নেব প্রশ্নগুলো কী করছে আকিভাবে উত্তর দিছে সুন্দরভাবে উত্তর আমরা আগে দেখে নিব বললেন আমার স্মৃতি ব্যাপারে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া স্মৃতি নিয়ে কোরআনে কোনো আয়াত আছে কিনা লোকজন এই বিষয়ে আমাকে প্রশ্ন করলে যে আমার রহস্য কি আপনার কি কম্পিউটার মেমরি রহস্যটা কি রহস্যটা কোরআনে দেওয়া আছে দাওয়া ট্রেনিং প্রোগ্রামে আমার ছাত্রদের জন্য আমি যা করি আমি বলি তিনটা জিনিসের দরকার প্রথমটা হচ্ছে কোরআন বলছে সুরা আল ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নাম্বার একশো যে যদি আল্লাহ সাহায্য করেন তাহলে কেউ তোমাদের উপর জয়ী হবে না আর আল্লাহ সাহায্য না করলে সাহায্য করার কে আছে আর তাই মোমিনগণ আল্লাহর উপর নির্ভর করুক এক নাম্বার আল্লাহর উপর ভরসা দ্বিতীয় হচ্ছে কোরআন বলছে সুরা আনকাবুত

আমাদের দাওয়া ট্রেনিং প্রোগ্রামে টেকনিক শেখানো হয় আর লোকজন বলে ভাই জাকির কৌশলটা কি আমি বলি সেটা তৃতীয় কম গুরুত্বপূর্ণ প্রথম হচ্ছে আল্লাহর উপর ভরসা যত কৌশলী থাকুক আপনি দেখবেন আমাদের অনেক ছাত্র এম করেছে আর কৌশলের বিভিন্ন বিষয় মুখস্থ করেছে ত্রিকোণ কৌশল সম্পর্কে জানেন কি না জানি না আর এই সমস্ত বিষয়গুলো প্রথম দিকে তারা ভালো ছাত্র পরে একবারে নিচে নেমে যায় আল্লাহর সাহায্য হলো সবচেয়ে বড় যে কোনো কৌশল বা চতুরতা বা যে কোনো কিছুর চেয়ে ভালো প্রথম হচ্ছে আল্লাহর সাহায্য যদি আল্লাহ করেন তার পথে সংগ্রাম করেন তাহলে সফল হবেন যদি সফল না হন সঠিক পথে চেষ্টা করছেন না আপনি আল্লাহ সোহান তালার পথে স্মৃতিশক্তির বিষয়টা কম গুরুত্বপূর্ণ আমরা ট্রেনিং করাই চল্লিশ দিনের ট্রেনিং কোর্স মানুষদের ট্রেনিং দিই আর মাসাল্লাহ আমার ছাত্ররাও আলহামদুল্লাহ উদ্ধৃতি দিতে পারে অধ্যায় নাম্বার আয়াত নাম্বার অধ্যায় আয়াত যাওয়া ট্রেনিং করায় পৃথিবীর বিভিন্ন অংশ থেকে ছাত্ররা আসে কিভাবে লেকচার দিতে হবে তা শেখায় কিভাবে প্রশ্ন উত্তর পর্ব সামলাতে হবে সেটা শেখায় ট্রেনিং দেই কঠোর পরিশ্রম করতে হয় এবার যদি কোরআনের আয়াত দেখেন আমার আলোচনা শুরু করার আগে আমি সব সময় কোরআনের উদ্ধৃতি দিই তাহা অধ্যায় নম্বর বিশ আয়াত পঁচিশ থেকে আঠাশ বলা হয়েছে এই দোয়া করতেন যখন মহান প্রভু আল্লাহ সালান্লাহালকে বললেন যাও বার্তা পৌঁছে দাও তিনি দাওয়াত দেওয়ার আগে এই দুতেন মুসাল্লা তোতলা ছিলেন তিনি তোতলাতেন আর যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনেন আমিও তোতলা ছিলাম যখন ছোট ছিলাম আর স্বপ্ন দেখতাম মানুষ যেকোনো স্বপ্ন দেখতে পারে আমি স্বপ্ন দেখতাম পৃথিবীর সেরা ডাক্তার হর কিন্তু কখনোই ভাবিনি যে পঁচিশ জন লোকের সামনে আমি কথা বলবো। কারণ আমি তো ছিলাম লোকজন আমার নাম জিজ্ঞেস করলে আমি বলতাম যা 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 জাকির এমনই ছিলাম আল্লাহ সুমান তাল্লার পথে এসে হয়তো দশ পনেরো বছর আগে যখন দাওয়া যুক্ত হলাম যখন দাওয়া দেওয়া শুরু করলাম তোতলামি চলে গেল যখন খ্রিস্টান মিশনারিদের সাথে কথা বলি দেখি আমার তোতলামি একদম নাই আমি স্টেজে উঠেছিলাম কারণ আমার সহকর্মী তখন পারছিল না আমি শুরু করলাম আর এখন স্টেজে আল্লাহর রহমতে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ লোকের সামনে আমি স্টেজে উঠে কথা বলি আলহামদুলিল্লাহ এবার কোন আয়াতে আসি যখন মুসাকে আল্লাহআলা বললেন ফেরাউন এবং তার লোকদের দাওয়াত দিতে তিনি এই দোয়া পড়েছিলেন এই দোয়া পড়েছিলেন তাহা অধ্যায় বিশ আয়াত পঁচিশ থেকে আঠাশ বলা হয়েছে হে আমার আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করে দাও আমার সাহস বাড়িয়ে দাও রব্ব সাদরী ওয়াসহ্ল লি এবং আমার কাজকে সহজ করে দাও রব্ব ইশরাহ লি সাদরী ওয়াসহ্ল লি আমরী ওয়াহলুল উকদাত মিন লিসানী এবং আমার মুখের জড়তা দূর করে দাও কারণ মুসা ইসলাম সালাম ছিলেন আমিও তওতালা ছিলাম আমার মুখের জড়তা দূর করে দাও যাতে তারা আমার কথা বুঝতে পারে যে সমস্ত লোককে দাওয়াত দিচ্ছে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলি আমার মুখ প্রসারিত করে দিতে আমার কাজ সহজ করে দিতে আমার মুখের জড়তা দূর করে দিতে যাতে লোকজন আমাকে বুঝতে পারে স্মৃতিশক্তির জন্য এই দুয়া পড়ে যেতে পারে তবে প্রথম হচ্ছে আল্লাহর উপর ভরসা করা দ্বিতীয় কঠোর পরিশ্রম করা আর তৃতীয় হচ্ছে কৌশল আশা উত্তরটা পেয়েছেন